Easy recipes by Sana's mom চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপিটি হলো নলেন গুড়ের সন্দেশ। এটি আপনাদের জিভে জল আনবেই। আমি প্রথমবার এটা ট্রাই করেছিলাম, আমার তো খুব সুন্দর হয়েছে। আশা করি তোমরাও যদি আমার এই রেসিপিটি ট্রাই করো তোমাদেরও খুব ভালো হবে। আমি এখানে 500 গ্রাম দুধ জাল দিতে দিয়ে দিচ্ছি এবং এখানে 4 চামচ ভিনিগারে একটু জল দিয়ে রেখে দিলাম একটা বাটিতে। এবার দুধটা ফুটে উঠলে তারপর এই ভিনিগারটা দিতে হবে। ভিনিগার দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে হবে। আমার 500 গ্রাম দুধে এখানে 150 গ্রাম ছানা হয়েছিল। ছানাটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা সাদা কাপড়কে ধুয়ে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ওপর থেকে এখানে জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে কোনো টক ভাব থাকবে না। এইভাবে ওপর দিয়ে আমি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ছানাটাকে ধুয়ে এবার জল ঝরানোর জন্য দিয়ে দিলাম। কাপড়টাকে ভালো করে মুড়িয়ে একটা চেপে চেপে হাত দিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। বাস, আমার ছানা থেকে জল ঝরানো হয়ে গেছে। এবার আমি এই চেটো হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে ছানাটাকে। ছানাটা ভালো করে মেখে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। ছানাটা ভালো করে মেখে মেখে আমাদের ছানা তৈরি। এবার কড়াইতে গ্যাসের আঁচ আস্তে মিডিয়াম থেকে আস্তে থাকবে। এবার কড়াইতে আমি ছানাগুলো দিয়ে দিলাম। এরপর আমি হাফ বাটি নলেন গুড় দিয়েছি। আমি এখানে পাতলা গুড় দিয়েছি আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর 2 চা চামচ ভর্তি করে এখানে গুঁড়ো দুধ দিয়েছি। বেশি কিছু না, এই তিনটে উপকরণ দিয়ে আমাদের এই মিষ্টিটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবার একটু সময় ধরে নাড়াতে হবে, বেশিক্ষণ না, 5 মিনিটের মতো লাগে এই মিষ্টিটা বানাতে। এভাবে নাড়িয়ে হালুয়া যেমন কড়া থেকে ছেড়ে আসে, সেইভাবে এই মিষ্টিটাও কড়া থেকে ছেড়ে আসলে আমার তখন বুঝে নিতে হবে আমার মিষ্টির এই রেডি হয়ে গেছে। এই আমার কড়া থেকে ছেড়ে আসছে, এবার রেডি।
বাস, এবার আমি প্লেটে নিয়ে নিলাম। এখন তো খুব গরম, আমি একটু ঠান্ডা হতে দিয়েছি। এখানে এই হাত দেওয়া যাচ্ছে না, খুবই গরম, তাই আমি এখানে ঠান্ডা হতে দিয়েছি কিছুক্ষণ। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিষ্টির শেপ দিয়ে দেবো। আমি এখানে প্রথমে গোল করে চ্যাপটা আকারে মিষ্টির শেপ দিয়েছি, আপনারা এটা যে কোনো শেপ দিতে পারেন। একবার খেলে দ্বিতীয়বার আরেকটা খেতে মন করবে, এত টেস্টি হয়েছিল। এবং খুব অল্প সময়ে মিষ্টিটা রেডি হয়ে যায়। সবসময় দোকান থেকে না কিনে মাঝে মধ্যে যদি বাড়িতে ইচ্ছে হয় মিষ্টি আপনারা বানিয়ে নিতেই পারেন। খুবই সহজ এই রেসিপিটি আমি খুবই সহজভাবে আপনাদের দেখিয়েছি। এই মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি এই রেসিপিটি সহজ মনে হয়, ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।